বন্ধু আমার, মরণের কথা যদি তুমি চিন্তা করো, তোমার দ্বারা গুনাহ হতে পারে না। সাধারণ ফ্যামিলির একটা ছেলে ছিল, ওই ঘটনা বইলা বয়ান ইতি টানবো। বন্ধুরে, সাধারণ ফ্যামিলির, মধ্যবিত্ত ফ্যামিলির একটা যুবক সন্তান, 23-24 বছরের বয়সের হবে। প্রতিদিন বাবা তারে খোঁটা দেয়, আমার হোটেলে খাস, বয়া বয়া খাস, কামাই করতে পারস না। এরকম আমরা বলি না? সন্তান আবার বলে, খায়ামই তো। প্রত্যেক দিন বাবা আর ছেলের মধ্যে একটু ঝগড়াঝাটি হয়। হঠাৎ একদিন যুবক সন্তানটার কলিজার মধ্যে একটু ব্যথা অনুভব করছে। যুবক সন্তান ডাক্তারের কাছে গেল। ডাক্তার তাকে আলট্রাসাউন্ড করে বলে, যুবক রে, যদি বেশি থেকে বেশি দিন তুমি বাঁচো, মাত্র 30 দিন এ দুনিয়ার জমিনে তুমি আছো। এবার যুবক চিন্তা করে, আমি যদি এই কথাটা আমার বাবারে কই, আমার বাবা কষ্ট পাইব, আমার মারে যদি কই, আমার মা কষ্ট পাইব। সুতরাং যুবক এই কথাটা আর পৃথিবীর কেউরে বলে নাই, কিন্তু মনে মনে চিন্তা করে, আমি আর 30 দিনের অতিথি। প্রতিদিনের ন্যায় ওই দিনও যুবক সন্তানটা বাড়িতে গিয়েছে। বাড়িতে যাওয়ার সময় তার বাবা বলে, কইত্থেকে আইছস? লাখ বাহাদুর কামাই করে আসছে, প্রতিদিনের ন্যায় গালি দিতেছে, কিন্তু সন্তান আর ওই দিন উত্তর দেয় না। বলে, বাবা, ও বাবা, আর মাত্র 30টা দিন আমি তোমার চেহারাটা দেখবো গো বাবা। বাবা গো, আর মাত্র 30 দিন তুমি আমারে এভাবে বকাবকি করবা, এরপরে আর তুমি সন্তান পাইতা না, আমিও বাবা পাইতাম না। মা বলে, কইত্থেকে আইছস, কি করস, সারাদিন শুধু টুটু করে ঘোরাফেরা করস, একটু কাজ কাম কি করতে পারস না? বন্ধু আমার, মায়ের কথার সাথে ওই দিন সন্তান আর জবাব দেয় না, কারণ মনে মনে চিন্তা ঢুকছে, আমি আর মাত্র 30 দিন দুনিয়াতে বাঁচবো। বন্ধু আমার, এবার সন্তান যখন বাহিরে বের হয়েছে, প্রত্যেকটা যুবক পোলাপানের বন্ধু বান্ধব থাকেনি। ওই যুবকটারও একটা বন্ধু ছিল, হুদাই খামাখা ঠাস করে তার গালের মধ্যে একটা চড় মারছে। সে গালটার মধ্যে ভাবে ধইরা বলে, বন্ধু রে, অন্যদিন তুই যদি আমার একটা চড় দিতি, আমি তোরে দুইটা দিতাম, কিন্তু আজকে তোরে আমি চড় দিতাম না, কারণ আমি আর এ দুনিয়ায় 30 দিন বাঁচবো। সুতরাং তার ব্যবহার চেঞ্জ হয়ে গিয়েছে, মাটির একটা মানুষ হয়ে গিয়েছে, কারণ তার মনের ভিতরে ঢুকছে সে আর কতদিন বাঁচবে, কতদিন। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বন্ধু, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুবরণ করতে হবে, আজ হোক কাল, গ্যারান্টি কেউ দিতে পারে না। এই মরণের কথা যদি তোমার কলিজার ভিতরে ঢুকাও, মনের ভিতরে রাখো, দেমাগের ভিতরে রাখো, তোমার দ্বারাই কোনো দিন গুনাহ হতে পারে না। মোহতারাম, এই মরণের কথা যদি আপনি চিন্তা করতে পারেন, মরণের কথাটা যদি আপনার দেমাগের ভিতরে থাকে, তো আপনার দ্বারাই বাটপারিও আসবে না, আপনার দ্বারাই চিটারিও আসবে না, আপনার দ্বারাই কোনো দিন অন্যের হকও মাইর দেওয়া চলবে? কথা কন। ও বন্ধু আমার, এজন্য মরণের কথা বেশি বেশি চিন্তা করা। রসুল বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। যদি তুমি মরণের কথা বেশি বেশি চিন্তা করো, এ দুনিয়াটা তোমার কাছে মজা লাগবে না। মরণের কথা যদি তুমি বেশি বেশি চিন্তা করতে পারো, বন্ধু, তুমি হয়ে যাবা আল্লাহর ওলি। কথা কন ঠিক কি না? বন্ধু আমার, মরণের পরে দিয়ে আপনার জীবনের হিসাব শুরু হবে। হযরত আলী রে ডাক দিয়ে বলে, আলী রে, ও আলী, তুমি মরণ রে কতটুকু দূরে রাখো? আল্লাহর রসুল আলী রে বলে, আলী, তুমি মরণ রে কতটুকু দূরে রাখো? আলী ডাক দিয়া বলে, রসুল, আমি যখন জহুরের অজু বানাই, তখন আমি চিন্তা করি আসরের নামাজটা পড়তে পারবো কিনা, এতটুকু দূরে আমি রাখি। আল্লাহর রসুল ডাক দিয়ে বলে, আলী রে, ও আলী, তুমি তো মস্ত বড় ভুল করে ফেলেছো। বলে, কেন গো? বলে, আলী, মরণ তো এত দূরে নয়। বলে, কতটুকু দূরে? তুমি ডান দিকে সালাম ফিরাইছো, বাম দিকে ফিরানির সময় পাও কিনা? আলী, এত দূরে রাখো কেন মরণ রে? মরণ তো আরো নিকটে, মরণ আরো নিকটে। হযরত আলী চোখে পানি নিয়ে ঝরঝর করে কান্না করে আর বলে, রসুল, আমি মস্ত বড় ভুল করছি। আমি তো মনে করছিলাম যে মরণটা হয়তো একটু দূরে, আসর থেকে, জহুর থেকে আসর পর্যন্ত, কিন্তু না না, মরণ এত নিকটে, তোমার জুতার ফিতা যেরকম তোমার নিকটে। মোহতারাম, আমরা তো মরণের কথা চিন্তাই করি না। বন্ধু আমার, পৃথিবীর যা কিছু আছে সব কিছুরই গ্যারেন্টি আছে। কথা কন ঠিক কিনা?
50 টাকা দিয়া যদি তুমি একটা ভাল্ব কিনো, ওই ভাল্বটারও গ্যারেন্টি আছে না নাই? বন্ধু আমার, মাইকের গ্যারেন্টি আছে, মোবাইলের গ্যারেন্টি আছে, পৃথিবীর মধ্যে যা কিছু আছে না কেন সব কিছুরই গ্যারেন্টি আছে, কিন্তু তোমার আর আমার এক সেকেন্ডের গ্যারেন্টি নাই। আসেনি? কইতে পারবেন হুজুর কালকে আমি বাঁচবাম, এরকম একজন আসেনি? নাই। বন্ধু আমার, শোনো গো কাশিকাটার মুসলমানেরা, ও কাশিকাটার মুসলমানেরা শুনো, হযরতে উসমান কবর দেইখা শুধু কান্না করত। রসুল যখন বয়ান দিতেন অন্য অন্য বয়ানে উসমান কান্না করতেন না, কিন্তু যখন কবরের কথা বলতো হযরতে উসমানের চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তো, দাড়িগুলা ভিজা পানি জমিনের মধ্যে পড়তো। আল্লাহর রসুল ডাক দিয়া বলে, উসমান রে, আমি তো কত কথাই বলি, তুমি এত কান্না করো না কেন? শুধুমাত্র কবরের কথা মনে হলে তুমি এত কান্না করো কেন? উসমান ডাক দিয়া বলে, রসুল, রসুল গো, ও রসুল, কবর হলো জান্নাতে যাওয়ার প্রথম ঘাঁটি। রসুল, কবরে যে ব্যক্তি মাপ পাবে সে হাসরেও মাপ পাওয়া যাবে, যে হাসরে মাপ পাবে সে ফুলসিরাতে মাপ পাবে, যে ফুলসিরাতে মাপ পাবে মিজানের পাল্লা ভারী হবে, যার মিজানের পাল্লা ভারী হবে সে জান্নাতে প্রবেশ করবে। কিন্তু যার কবরে সমস্যা, কবরে কিন্তু কেউ কাউরে সুপারিশ করবে না, করবে নি? কবর দুইটা জিনিস চিনে, একটা হলো ঈমান, আরেকটা হলো আমল। তুমি যদি সম্পদওয়ালা হয় কবর এটা গ্যারান্টেড না। তুমি যদি কোটিপতি হও গো, কোটিপতিওয়ালা তোমার কবরের সাথে সম্পর্ক নাই। বন্ধু আমার, তুমি যদি ক্ষমতাওয়ালা হও গো, ক্ষমতার দিকেও কবর তাকায় না। কবরের কথা হলো, তোমার যদি ইমানটা মজবুত হয়, তোমার যদি আমল ভালো হয়, আমি কবরের সাথে তোমার সম্পর্ক ভালো হবে। আর যদি তোমার ইমান খারাপ হয়, তোমার যদি আমল খারাপ হয়, আমি কবরের সাথে তোমার সম্পর্ক হবে ভয়ঙ্কর। বন্ধু আমার, হযরতে আবু বকর কান্না করে আর আল্লাহরে বলে, আল্লাহ তুমি যদি আমারে ঘাস বানাইতা, তুমি আমারে কেন মানুষ বানাইলা? জান্নাতি মানুষগুলা কান্না করে, একদিন ঈদের দিন সকলেই আনন্দ করে। বন্ধুরে, সময় বেশি নাই, ঈদের দিন সকলেই আনন্দ করতেছে। হযরতে আলী হযরতে উমর রে তালাশ করে, উমর কোথায়? উমর রে খুঁজা পাওয়া যায় না। সকলেই গরু কাটার মিছিল দেয়, সকলেই আনন্দ ফুর্তি করে, কিন্তু ওমর কোথায় রে? ওমর রে খুঁজা পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে দেখে রে একটা ঘরের থেকে কান্নার আওয়াজ বাইসা আসতেছে। উমর আলী ডাক দিয়া বলে, কে রে ঘরের ভিতরে? উমর বলে, আমি উমর, আমি উমর ঘরের ভিতরে। আলী ডাক দিয়া বলে, উমর, কি করো তুমি ঘরের ভিতরে? সকলেই তো আনন্দ করে ঈদের দিন, তুমি কেন ঘরের ভিতরে? আলী উমর ডাক দিয়া বলে, আলী গো, আমার তো টেনশনে ধরেছে। বলে, কিসের টেনশন? বলে, মরার পরে দিয়া কবরের টেনশন আমায় ধরেছে। বন্ধু আমার, যে রসুল বলেছে আমার উমর হবে জান্নাতি, সেই উমর বলে আমার কবরের চিন্তায় ঘুমে ধরে না। উসমান বলে আমার কবরের চিন্তায় ঘুমে ধরে না, অল্প বয়সে আমার চুলগুলা পেকে গিয়েছে। ও বন্ধু, আবু বকর বলে আমার কবরের চিন্তায় ঘুমে ধরে না। এত সুন্দর শানে মানে সাহাবীরার কবরের চিন্তা ছিল, কিন্তু আমি আর আপনি কবরের চিন্তা ভুলে গিয়েছি। মোহতারাম আমার, এজন্য আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা জিনিসের আলামত দেয়, মরণেরও কিন্তু আল্লাহ তাআলা সিডি দিছে, দিছে নানি? জামানার নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম জিব্রাইলের সাথে একটা সম্পর্ক ছিল। বলে, জিব্রাইল, মরণ যখন আসবে তুমি আমার একটু সিগন্যাল দিও, তুমি আমার একটু কইও আগে ভাগে, যেন আমি একটু গুছায়া নিতে পারি। হঠাৎ করে একদিন আজরাইল আইসা হাজির হয়ে গিয়েছে। বলে, কি ও, তোমার মরণের সময় হয়েছে। ইদ্রিস ডাক দিয়ে বলে, আজরাইল রে, ও আজরাইল, আমি তো জিব্রাইলের সাথে বলছিলাম মরণের আগে যেন আমাকে একটু সিগন্যাল দেয়। আজরাইল ডাক দিয়া বলে, ইদ্রিস, ও নবীর পয়গাম্বর, তোমারে আল্লাহ তাআলা সিগন্যাল দিয়েছে, কিন্তু তুমি টের পাও না। বলে, কি সিগন্যাল দিয়েছে? বলে, ইদ্রিস গো, ও নবীর, ও আল্লাহর নবী, শুনো, তোমার সাদা কালো কালো দাড়িগুলো আল্লাহ তাআলা পাকায়া দিয়েছে, তোমার শক্ত শক্ত দাঁতগুলা আল্লাহ তাআলা নরম করে দিয়েছে, তোমার শরীরটার মধ্যে শক্তি ছিল প্রচুর, এখন মাজায় ব্যথা করে, কোমরে ব্যথা করে, কলকবজার মধ্যে আল্লাহ তাআলা জং ধরায়া দিয়েছে।
চুল পাকিল আর দাঁত নড়িল, মরণটা শুধু মোর বাকি রহিল। আমার সাথে বলেন, চুল পাকিল আর দাঁত নড়িল, মরণটা শুধু মোর বাকি রহিল।